Oh my God, oh my God, oh my God. বন্ধুদেরকে একটু দেখাই নিয়ে গিয়ে। এই দেখেন, আমরা এই পাহাড় দিয়ে নামে নেমে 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 আসলাম। খুব গভীর, ঠিক আছে? এই যে নিচে দেখছেন অংশ, নিচের অংশ, এই পথ দিয়ে আসতে মরে যেতাম না, কিন্তু পায়ে কোনো একটা দুর্ঘটনা ঘটতো। পারবি? আপনারা যদি এখানে আসেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই পথ দিয়ে মানে পার হয়ে যেতে হবে। এটা ছাড়া আর কোনো রাস্তা নেই। আহ আহ এখন দেখতেছেন বৃষ্টি পড়তেছে কিন্তু, এই যে বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন কিনা, বৃষ্টি ফোঁটা দেখতেছেন কিনা জানি না, বৃষ্টি পড়তেছে কিন্তু প্রচুর। আ আহ পানি অনেক স্রোত। আমি এটা ভিডিও করার কারণ হচ্ছে যে আপনারা যারা পাথরকে ধ্বংস করতেছেন, এটা কিন্তু অনেক অন্যায় করতেছেন। আপনারা জানেন না এই পাথরের মানে এই পাথর থাকাটা আমাদের কত উপকার। আপনারা দয়া করে এই পাথরটা কেটে ধ্বংস করবেন না। আমার একটা বিনীত অনুরোধ আপনাদের কাছে, এই পাথরগুলো আপনারা ধ্বংস করবেন না। এ তন্ময়, দাঁড়া দাঁড়া। আসলে আর শক্তি নাই, তাই চুপচাপ করে ভিডিও করে যাচ্ছি। আসলে অনেক ক্লান্ত।
চেষ্টা করতেছি আপনাদেরকে সম্পূর্ণ, মানে এই যে কারণে আমি, আচ্ছা, একটা কথা বলতে ভুলে গেছিলাম আপনাদের, ফারুকপাড়া যে কারণে বন্ধ, এটার কারণে বন্ধ, কারণ রাস্তা সব ব্লক, রাস্তা সব ব্লক। আমি একটু দেখাই আপনাদেরকে একটু পিছনে নিয়ে গিয়ে। এই দেখেন, আমরা এই পাহাড় দিয়ে নামে নেমে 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 আসলাম। এই যে এখন আমরা রাস্তা আরও রিস্ক।
উঠবো কেমনে এখন?
এই যে একদিকে যেতে হবে যে।
গভীর নাকি এদিকে?
আর তুই সাঁতার পারস না।
বেশি গভীর?
গভীর না তো। একটা কাজ কর। এই যে আমি তারপর চেষ্টা করতেছি, জুতার ইয়াটা একটু টাইট করে ফেলি। আয়। এই যে এই গভীরে আমাদেরকে নামতে হবে, এছাড়া কোনো রাস্তা নাই। আচ্ছা, আমার আচ্ছা টাকা আছে, থাক, টাকা বিছলে কোনো কিছু হবে না। এই দেখ, দেখছস? হ্যাঁ বন্ধুরা, আমি অলরেডি চলে আসছি। যেমন ছোটো ভাই কেমনে আসবে? আয়, আয়, তাড়াতাড়ি, তাড়াতাড়ি চল, আয় না, চলে আয়। পারবি?
দেখি তো। সামনে।
আচ্ছা, উপরে, উপরে। আচ্ছা, গভীর। ঠিক আছে, যাও, কিন্তু আমার জন্য কোনো ব্যাপার না, কিন্তু আমার ছোট ভাইকে দেখতে হবে। তারপর আমি ওদিকে যাওয়া যায় কিনা। এই একটাই, কারণ ওই গভীর দিয়ে তো যাওয়া যাবে না, এই পথ দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। আমরা এতটুকু ক্যামেরাটা একটু স্টপ রাখতেছি। আমরা প্রথমে একটু ভালো করে দেখাই। এই যে নিচে দেখছেন অংশ, নিচের অংশ, এই পথ দিয়ে আসতে চাইছিলাম, কিন্তু আমার দ্বারা সম্ভব হলো, আমার ছোটো ভাইয়ের জন্য সম্ভব না এই পথ দিয়ে। দেখছেন কি ভয়ঙ্কর। আমরা এখন কষ্ট করে এই পথ দিয়ে উঠে আসলাম, এখন আমরা সোজা চলে যাব। এই যে এই যে, oh my God, oh my God, oh my God. বন্ধুদেরকে একটু দেখাই, এই দেখেন, এই দেখেন, এই যে আমার চল, সামনে চল, তাড়াতাড়ি চল। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আমরা বেশি না, বেশিক্ষণ থাকবো না, 5-10 মিনিট। বন্ধুদেরকে যেটা দেখাবার জন্য আসছি এটা অবশ্যই দেখাতে হবে, কষ্ট হলেও। এই যে আমি কোন পথ দিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ এটাই। ও মাই গড, এখন হয়তো এখনো ঈশ্বরে বাঁচাইছে, নাহলে এমন একটা স্লিপ খাইতাম যেটা হয়তো মরে যেতাম না, কিন্তু পায়ে কোনো একটা দুর্ঘটনা ঘটতো। এই যে আবার গেলাম সামনের পথ দিয়ে, এই যে যাচ্ছে। আপনারা যে শব্দটা পাচ্ছেন সব হচ্ছে আপনার ঝিরির শব্দ, মানে ঝিরির পানি যেটা যাচ্ছে ওটার শব্দ পাচ্ছেন আপনারা। এই অংশটা দেখেন, এই অংশটুকু দেখেন কি সুন্দর, দেখেছেন কি সুন্দর, এই দেখেন কি সুন্দর সোজা চলে যাচ্ছে পানিটা। আবার আমি কেমন ঘুরাই, এই দেখেন।